নারীদের হৃদয় কিন্তু খুব কোমল নারীদেরকে আপনি সহজে খুশি করতে পারবেন খুব সহজে বিশ্বনবী তাদেরকে বলেছেন নারীদের সাথে কোমল আচরণ করো নারীদের সাথে কঠিন হলে হলে ওনারা রেগে যাবে যাবে আর নরম গলে পড়ে এজন্য কোমল আচরণ করবেন নারীদের সাথে ভালো আচরণ করবেন বিশ্বনবী বলতেন আমি নারীদের পিতা আমার কোনো ছেলেকে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই এজন্য খবরদার নারীদের সাথে খারাপ আচরণ করো না ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার বউয়ের কাছে সেরা ঠিক কিনা বিশ্বনবী বলতেন আমি আমার সব বিবিদের কাছে সেরা বিবিদেরকে বিশ্বনবী শ্রদ্ধা করতেন বিশ্বনবী বলতেন হব্বি বাই লাই আমিন দুনিয়া কুম সালাস তোমাদের দুনিয়ার তিনটা জিনিস আমার বড্ড ভালো লাগে এক নম্বরে আতিব আতর মাখতে ভালো লাগে দুই নম্বরে নেশা নারীদেরকে আমার ভালো লাগে তিন নম্বরে আইনি ফিস সালাত নামাজে দাঁড়ালে আমার ভালো লাগে আতিব মানে পারফিউম অপুর বিশ্বনি বলতেন আর বাহন মিন সুনানিল মোরসালিন চারটা জিনিস সব নবীদের সুন্নাত এক নম্বরে আল খেতান সব নবীরা সুন্নতে খাতনা করেছে আরেক বর্ণনায় খেতানের জায়গায় এসেছে আল হায়া মানে লাজুকতা সব নবী লাজুক ছিলেন দুই নম্বরে আর নিকা সব নবী বিয়ে করেছেন তিন নম্বরে আল অতু সব নবীরা আতর মেখেছেন চার নম্বরে আর সেওয়াক সব নবীরা মেসওয়াক করতেন সুমান আল্লাহ কিন্তু নারীদের জন্য আতর করতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন আতর মেখে কোন নারী পুরুষের দৃষ্টি আকর্ষণের জন্য যদি রাস্তা দিয়ে বেরোয় যতগুলো পুরুষ তার দিকে তাকাবে তাদের সাথে জিনা করার গুণা ওই মহিলার আমল নামায় লেখা হয়ে যাবে আমার বোনেরা আমার মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার ঝাঁঝালো পারফিউম মেখে ঘর থেকে বেরোবেন না আপনি পারফিউম দিতে চান রাতের বেলা বেডরুমে স্বামীর কাছে যাওয়ার আগে পারফিউম মেখে যান অথবা ডিওডোরেন্ট যদি মাখতে চান আপনার আর্ম পিটে এটা একেবারে জামার ভেতরে মাখবেন যাতে বোরকার বাইরে এই গন্ধ না ছড়ায় যতগুলো মানুষ গন্ধ পাবে তাদের সাথে জিনার গুণা আপনার হয়ে যাবে খবরদার নিজেকে সেফ করেন এ হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক এ হেজাব আপনার অধিকার চিনলে বলে ঢিকিরা নারীবাদী নারীবাদী যারা করে নারী আন্দোলনের কথা যারা বলে নারী অধিকারের কথা যারা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীকে বানিয়েছে বিজ্ঞাপনের ভোগের পণ্য এরা নারীদেরকে উলঙ্গ আর অশ্লীল ভাবে সিনেমার পর্দায় তুলে ধরেছে নারীদেরকে সম্মান দিয়েছে তো ইসলাম

ইসলাম যদি না শিখান ওই পেট থেকেই বড় বড় ডাকাত বের হবে টেন্ডারবাজ চাদাবাজ, সুদখোর ঘুষ করে গুলো বের হবে পেটগুলা খনি এই খনির কি কাজে লাগাবেন দা চয়েস ইজ ইয়োরস দা ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার আপনার একটা শক্ত সিদ্ধান্ত আপনার ফ্যামিলিটারে জান্নাতি বানাতে পারে আর আপনার একটা দুর্বল সিদ্ধান্ত আপনাদের সবাইকে জাহান্নামের অতল গহ্বরে তলিয়ে দিতে পারে জান্নাতিরা মজমস্তি আনন্দ উৎসব উল্লাসে ফেটে পড়বে আল্লাহ বলবে কোরআন হাদিসে যা যা বলেছিলাম পেয়েছিস নাকি সব জান্নাতেরা বলবে সব পাই টু পাই পেয়েছি কোরআন আর হাদিসে আলেমদের মুখ থেকে জান্নাতের যত বর্ণনা শুনেছ সব পেয়েছো কিনা কয় সব পাইছি একজন কয় একটা পাই নাই কি পাস নাই কয় আমারে পাই নাই কয় আমারেও পাবি ধৈর্য ধর উজুহুই ইয়াউমা ইযিন নাদিরা ইলা রাব্বিহা নাযিরা আল্লাহু আকবার আল্লাহ বিশাল একটা অধিবেশন ডাকবেন জান্নাতের ভেতর বিশ্বনবী বলেন কুম বর্ণা ইন্নাকুম সাতারুম আয়ানান কেমা তারাউনা হ্যাঁ দল কমার পূর্ণিমার চাঁদের রাতে চারটারে যত সুন্দর জল জলে দেখতে পাও দুই চোখ দিয়ে আল্লাহরে তেমনি দেখতে পাবা বিশাল এক অধিবেশন ডাকবে আল্লাহ ওই অধিবেশনে লক্ষাধিক নবীরা বসবে আগে সবার সামনের সিংহাসনে বসবে বিশ্ব নবী কামলিওয়ালা নবী সবার সামনে সিংহাসনে তার পেছনে সব নবীরা এরপর আল্লাহর ওয়ালিরা সোহাদারা সিদ্দিক সিদ্দিকিনরা আল্লাহর প্রিয় বান্দারা কোটি কোটি জান্নাতিরা বিশাল কনফারেন্স রুমের মধ্যে বসবে আর আল্লাহ তালা তার নূরের পর্দার ভেতর থেকে নিজের নূরের তাজালি দেখাবেন আমরা বলে থাকি সত্তর হাজার নূরের পর্দা এটা সুরুন আলসিনা মানুষের মুখে মুখে প্রসিদ্ধ এটা বলা ভালো কয় হাজার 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 নূরের পর্দার পেছন থেকে আল্লাহ আওয়াজ করে বলবেন রেডি হ এখনই আমার গোপন বিষয় তোমাদেরকে দেখাবো আজীবন নিজেকে আমি গোপন রেখেছি আজ জান্নাতিদের কাছে আমি আল্লাহ নিজেকে প্রকাশ করে দেবো এখন প্রকাশ করবো রেডি হও। বিশ্ব নবী সহ লক্ষ নবীরা অ্যালার্ট সবাই রেডি আল্লাহ আলার এই রহস্যকে ভেদ করে ওনার নূরের সৌন্দর্য প্রকাশ করে দিবেন লম্বা সময়ের জন্য না এক সেকেন্ডে ভাগ করলে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো হাজার কোটি বার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের অনেক কম একটা নূরের ঝলক জান্নাতীদের সামনে প্রকাশ করেই আবার নাই এক ঝলক দেখি আবার নাই কিন্তু ওই যে এক ঝলক দেখেছে জান্নাতীরা বিশ্ব সহ সব মুমিন বান্দারা নবীরা ওই ঝলকের দিকে তাকিয়ে থাকবে কি যে দেখলাম কি যে সত্তর কি যে অসাধারণ সবাই তাকিয়ে থাকবে নূরের দিকে সামনে কিন্তু নুন নাই এক ঝলক দেখাইয়া দৌড় আকর্ষণ লাগিয়ে নাই সোহান একটা ঝলক দেখিয়ে তিনি নাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বছর মানুষের ঝলকের দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে সবার আগে হুশ ফিরবে বিশ্ব নবীর তারপরে নবীদের সলি হিন্দের এবার জান্নাতের হৌর আর গেলমান রেসে ডাকবে আল্লাহ নূর দেখলেই কি চলবে নাকি আমাদের হক আছে আমাদের কেউ সময় দেন জান্নাতের সব নাজ নামত ভোগ করেন সুহান আল্লাহ এভাবে আল্লাহ তাল্লাহ নিজের অপ্রকাশ্য নূরকে সেদিন প্রকাশ করে দিবে জান্নাতিদের কাছে ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না সবাই চান পিছনের ভাইয়ের একটু কম কম চান আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না আল্লাহ জান্নাতুল ফেরদাউসে এখানে যেমনি আমরা বসেছি ফেরদাউসেও যেন আমরা একত্রিত হতে পারি তৌফিক দাও আরো জোরে পড়েন আমিন এজন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ও আল্লাহ আপনার কাছে আমরা জান্নাত চাই জাহান্নাম থেকে পানাহা চাই কারণ জাহান্নামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না আমরা জাহান্নামে যেতে চাই না